আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আছি Serbia-র Niš City-তে, আমি এবং আজিজুর ভাই। আজিজুর ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনি Niš City-তে আসছেন ঘুরতে, তো কি অবস্থা, মানে কেমন লাগতেছে Niš City আপনার কাছে?
খুব খুব খুবই ভালো লাগতেছে। এটা আসলে বলার মতন না, আসলে কি বলবো, আসলে বলে বোঝানোর মতন কোনো অবস্থা এখানে নেই।
যা আগে ভিডিওতে দেখতাম তা এখন আর কি চোখের সামনে বাস্তবে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন নিজের চোখে দেখতেছি, ধরতেছি, মানে ফিল অনুভব করতেছি। আগে ভিডিও তো দেখে আমরা অনুভব করতাম, এখন সামনাসামনি অনুভব করতেছি। অসাম অসাম।
তো দেখেন আপনারা কি অবস্থা, চারদিক বরফে ঢাকা, সাদা আর সাদা। এটা ইউরোপ ভাই।
এটাই ইউরোপ, শান্তির জায়গা।
আপনারা আসেন, আসতে দেখতে পাবেন, এরকম ভিউ দেখতে পারবেন। তো আমরা ঘুরতেছি নিশের ফর্ট্রেস অফ নিশ, একটা পার্কের ভিতরে। তো যারা যারা আসতে চান চলে আসেন, তাড়াতাড়ি আসেন, দেখেন বিদেশ কেমন।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে, সমস্যা নাই, ভিসার কাজ হচ্ছে, বন্ধ হয়নি, বন্ধ হয়নি, টেনশনে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে চান যোগাযোগ করতে পারেন।
ধৈর্য ধরতে হবে, একটু একটু ধৈর্য ধরতে হবে, আর কিছুই না,
হ্যাঁ, যে কোনো প্রয়োজনে সহযোগিতা করব আমরা, আপনারা জানাবেন।
ইনশাআল্লাহ।
তো 2026 সালের জন্য আপনারা প্রিপারেশন নেন। Serbia আপনাদের জন্য একটা গন্তব্য হতে পারে ইউরোপের। তো কি বলবো, ঘুরতেছি আমরা। এটা হচ্ছে পুরাতন একটা প্রাচীর। Serbia-তে যুদ্ধের সময় এখানে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএসএ মারেছিল আর কি, এই সামনে।
প্রচুর বম্বিং হয়েছিল এখানে, অনেক লোক মারা গেছে।
হ্যাঁ, এই সামনে এটা হচ্ছে মানে হ্যাঁ কবরস্থান, স্মৃতি।
সমাধি বা স্মৃতি, হ্যাঁ স্মৃতিসৌধ।
তো আপনাদের দেখাই।
আমরাও আসছি দেখার জন্য, আপনাদেরকে একটু দেখাই, আপনারাও সাথে একটু দেখেন।
আর এই যে এটা হচ্ছে সেই কবরস্থান যেটা বলা হয় আর কি, খ্রিস্টানদের এটা কি বলে, কবরস্থান কি বলে যেন, মানে কবরস্থানে, হ্যাঁ দাঁড়া করাই রাখছে আর কি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো ভাই মানে আপনি
ভিডিও করে আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, মানে ভিডিও করে শেষ করা যাচ্ছে না, মানে এই কারণে ভিডিও লম্বা, মানে লম্বা হয়ে যাচ্ছে, বেশি সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখবেন, ভালো লাগবে।
তো তো ভাই আপনি কিছু বলেন যে যারা আসতে চাচ্ছে Serbia-তে তাদের উদ্দেশ্যে আপনি কি বল?
না সেটা তো বললাম, একটু আগে বললামই যে যারা আসতে যাচ্ছেন, যারা কাগজপত্র জমা দিয়েছেন, যাদের ইনভিটেশন লেটার চলে গেছে, মানে কমপ্লিট হয়েছে, বা যাদের অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতেছেন, যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ধৈর্য হারাবেন না, অপেক্ষা করেন।
হ্যাঁ হুম
একটু লং প্রসেস, একটু সময় লাগে ইউরোপের ব্যাপার স্যাপার, আসলে ধৈর্যতে সবকিছু, অধৈর্য হলে হবে না।
হুম হুম
আমরাও যখন আসছি, আসার আগে আমরাও ধৈর্য ধরেছি, অপেক্ষা করেছি, তারপরে ইনশাল্লাহ হয়েছে, আপনাদেরও হবে। যেহেতু এখনো বন্ধ হয়নি, ভিসা দিচ্ছে, সুতরাং এখানে হতাশ হওয়ার কোনো কিছু নেই।
হুম
আমি আমার তরফ থেকে শুধু এতটুকুই বলবো।
আপনারা চাইলে হচ্ছে ওয়ার্ক পারমিটের পাশাপাশি স্টুডেন্ট ভিসা নিয়েও আসতে পারেন। এখানে হচ্ছে স্টুডেন্ট ভিসাও কাজ হয়, হয়তো বা আপনারা একটু ঘাটাঘাটি করলে জানতে পারবেন। ব্যাচেলর, মাস্টার্স, মেডিসিন এগুলোতে আপনারা আসতে পারবেন চাইলে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এই দেশটাতে Serbia-তে পড়াশোনার জন্য আসলে টিউশন ফি একটু, হ্যাঁ সুযোগ সুবিধা অনেক ভালো, খরচ কম, হ্যাঁ অনেকাংশে কম।
সুযোগ সুবিধা ভালো আছে, খরচ কম, খরচ অনেকাংশেই কম।
সব কিছু লিভিং কস্ট, টিউশন ফি সব কিছুই ম্যানেজেবল, আপনারা আসলে সব কিছু ম্যানেজ করতে পারবেন। তো এটাই, যারা আসতে চান আপনারা হচ্ছে যে কোনো প্রয়োজনে আপনারা নক করবেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার জন্য।
চেষ্টা করব। সেই কথা বলে বিদায় নিচ্ছি,
তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।